লালদিঘি পরিদর্শন নিয়ে রাজনৈতিক চাপানোউতোর। Berhampore শহরের লালদিঘি পরিদর্শনে যায় অধীর চৌধুরী। দুই দিন আগে মাছ মরে যাওয়ার ঘটনা ঘটে। সেই ঘটনায় আজ সেই দিঘি পরিদর্শন করেন। এই দুর্গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ বলে দাবি অধীর চৌধুরীর। বৃহস্পতিবার দুপুরে সেই দিঘি পরিদর্শন করার পর রাজ্যে পৌর দফতরের সঙ্গে টেলিফোনে কথা বলেন বলে জানান তিনি। তিন দিন আগে মাছ মরেছে, কিন্তু এখন পর্যন্ত তার কোন ব্যবস্থা নেয়নি। প্রশাসনিক উদাসীনতায় এই পরিস্থিতি বলে দাবি করেন। জেলাশাসক অফিসের পিছনেই অবস্থিত এই লালদিঘি এবং পৌরসভার সামনে অবস্থিত। কেন এখন ব্যবস্থা গ্রহণ করেনি? পাল্টা নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ Berhampore পৌরসভার তৃণমূল চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি।
কেমিক্যাল আছে, করছে না, পাঠিয়েছে অলরেডি, বন্ধ ছিল তো ওর জন্য ন্যাচারালি বন্ধ।
দায়িত্ব এখানকার সরকার আছে বা ডিপার্টমেন্ট আছে, তার সেক্রেটারির সঙ্গে কথা বললাম। তাকে বললাম যে এখানটায় এই ভয়ঙ্কর পরিস্থিতি, এটার নাম লালদিঘি, লালদিঘির পাশে হাজার হাজার মানুষ যাতায়াত করে, রুগী থেকে আরম্ভ করে সাধারণ বসবাসকারী সকলের এই পচা লালদিঘির আজকে দুঃস্বপ্নে রূপান্তরিত হয়েছে। আমি তাই ডিপার্টমেন্টকে সিধা কথা বললাম, এখানকার ডিএম ফিএমকে বলে তো লাভ নেই, এসডিও ডিএমকে, পাশে থাকে ডিএম তাও তার মাথা ব্যথা নাই, পাশে থাকে এসডিও তাদের মাথা ব্যথা নাই, শহরের মানুষের দুরবস্থা শেষ নাই, এই এলাকায় সারা মুর্শিদাবাদের লোকরা আছে, তাদের জন্য ভাবার কেউ নেই। তাই আমি সেক্রেটারির সঙ্গে কথা বললাম, উনি বললেন না আমি বিষয়টা দেখছি, আপনি বললেন ভালো করলেন, আমি যা যা করার করছি, দরকার হলে এখানে এসটিপি বসাবো, আমি যা যা করার করছি, আপনি আমাকে সময় দিন।
ওর তো বাহাত্তরে গেছে, ওর বয়স প্রচুর হয়েছে, লাল জামা পরে ঘুরে বেরিয়ে হচ্ছে নিজেকে ছোকরা সেজে পুরোনো দাদাগিরির ইমেজটা ওর চলছে না। রাজনীতি করার জন্য এবার ও জল স্থল আকাশ খুঁজে বেড়াচ্ছে। এখানে হঠাৎ অধীর চৌধুরী ঢুকে লালদিঘির পাড়ে রাজনীতি করছে, এখানে রাজনীতি করছে, এই কথাটাই বলছি। ওই রাজনীতিটা যদি ও যদি বন্ধ না করে, প্রথম কথা হচ্ছে। দ্বিতীয় কথা, অধীর চৌধুরীকে সতর্ক করে গেলাম, ওর পার্টি অফিসে যে ক্রিমিনালগুলো ঢুকিয়ে রেখে দিয়েছে মিউনিসিপ্যালিটি থেকে গোটা পাবলিক নিয়ে গিয়ে, আর ওর বাড়ি অধীর চৌধুরীর বাড়িতে যে ক্রিমিনাল পুষছে, গোটা বাড়িতে লোকজন ঢুকিয়ে নিয়ে গিয়ে ওই ক্রিমিনালগুলোকে বার করব, যেগুলো এফআইআর হয়ে আছে, ওর সঙ্গে যারা আছে, যারা হচ্ছে অলরেডি নন বেলেবল সেকশনে আছে, ও যেভাবে ঢুকে এখানে রাজনীতিটা করছে, একটা পাবলিক প্লেসে ঢুকে, গভর্নমেন্ট প্লেসে ঢুকে, যার authority Berhampore municipality without any intimation, সেখানে ও ঢুকে যেটা করছে, অর্থাৎ মিউনিসিপ্যালিটি প্রপার্টির উপর যেভাবে ও বেআইনিভাবে ঢুকে রাজনীতি করছে, এটা election code of conduct void করে। ওর বিরুদ্ধে আমরা ইসিআই কমপ্লেন করবো। তাহলে এতটা হচ্ছে আপনার দরদ ভোটের সামনে এখানে পড়লো, ভোটের আগেই আপনার একবার দরদ উঠতে পড়ছে লালদিঘি নিয়ে।